বিসমিল্লাহির রহমানির রাহিম। Ali Haider মানবাধিকার সামাজিক উন্নয়ন কল্যাণ পরিষদের চেয়ারম্যান, মানবাধিকার তরফ থেকে দেশবাসীকে জানাচ্ছি, আপনারা এ করোনা ভাইরাস থেকে রেহাই পেতে হলে দূরত্ব বজায় রাখবেন, মাস্ক ব্যবহার করবেন এবং আমাদের মানবাধিকার কর্মীদেরকে আহ্বান করা হচ্ছে, আপনারা জনগণকে সচেতন করুন, জনগণের পাশে দাঁড়ান। ইনশাল্লাহ আমাদের দেশে আমরা আজকে সুচিকিৎসার সুব্যবস্থা করার জন্য চিকিৎসকদেরকে মানবাধিকার তরফ থেকে আহ্বান করা হচ্ছে, আপনারা জনগণের পাশে দাঁড়ান এবং করোনা ভাইরাস আক্রান্ত জনগণ না হতে পারে সচেতন করুন। আর আপনাদের সেবা একশো পার্সেন্ট দেওয়ার জন্য মানবাধিকার তরফ থেকে আহ্বান করা হচ্ছে। আজকে আমাদের দেশে আমরা হতদরিদ্র একটা রাষ্ট্র, অসহায় অবস্থা আছি। যেইখানে যে আছেন সবাই সবাইকে সচেতন করুন এবং একে অপরের বিপদের দিকে এগিয়ে আসুন। আমি আহ্বান করব মানবাধিকার তরফ থেকে, এই দেশে অশৃঙ্খলতা সৃষ্টিকারীকে আপনারা ঐক্যবদ্ধভাবে তাকে দূরত্ব করুন, তার ব্যাপারে হস্তক্ষেপ গ্রহণ করুন। এবং প্রশাসনকে বলবো, আপনারা প্রশাসন অতীতে যা করেছেন, বিভিন্ন দলের সাথে সম্পৃক্ত হয়ে জনগণের ক্ষতি করেছেন, আমি আহ্বান করব আপনি জনগণের ভ্যাট ট্যাক্সের উপরে নির্ভর, আপনারা মানবাধিকারের পাশে, আপনারা জনগণের পাশে দাঁড়ান, জনগণকে সচেতন করুন। জনগণের কোনো বিপদ আপদে আপনারা অতি দ্রুত গতিতে কার্যক্রম চালাবেন। ইনশাআল্লাহ আমরা যে যেখানে আছি মানবাধিকার তরফ থেকে আহ্বান করব, আপনারা মানবাধিকারের কর্মী হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করুন। মাদক, সন্ত্রাস, ফরমালিন মুক্ত সভ্য সমাজ আমরা গড়ে তুলব, আগামী প্রজন্মের হাতে একটা সভ্য জাতি তুলে দিতে পারি।
দেশবাসীকে আহ্বান করব এবং বিদেশে আমাদের ভাই বোনেরা যারা আছেন সবাই ঐক্যবদ্ধ হন এবং মানবাধিকার কর্মী হন। মানবাধিকার কর্মী হয়ে নিজেকে আপডেট করে আপডেট করে অন্যের বিরুদ্ধে কথা বলুন। ইনশাল্লাহ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।